কখন কিছু কিছু কালি ধরিয়ে
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি ষাঁড় গরু এবং
মাল না থাকলে টাকা নাই, মাল যদি আতার রুপায় না থাকে টাকা নেবো না তো আপনার। কেন আমি কি মিজান কি ঝুট মনে হয় আপনার কাছে?
মা
দেখছেন না মিজান কি ওরকম লোক? আসেন আপনি আসেন, সরকারি ডিপার্টমেন্টের লোক আপনি রে ভাই।
কোন ডিপার্টমেন্টের লোক? সরকারি
হ্যাঁ, সেই একটা মাল, অরিজিনাল একটা মাল ভাই, অরিজিনাল একটা মাল ভাই।
অরস অরিজিনাল একটা মাল না,
পুরাতন পাপি, পুরাতন পাপি।
পুরা পুরাতন পাপি।
হ্যাঁ, এই লোক আবার কিন্তু কইছে পুরাতন পার্টি আমাদের।
আচ্ছা, না পুরাতন পাপি কইছে।
হ্যাঁ, পুরাতন পাপি।
হ্যাঁ
ওই শালা নো ভাই, শালা আজকে তোর বাসা তো হবে না বুঝছেন, এই আতর ভাই বাসায় থাকা লাগবে গরু টরু লিয়ে, পার্টি নাই তো না, আতর ভাই দাম কম করে।
কেন? আচ্ছা, পার্টি নাই, কম করে।
হ্যাঁ, উনি আবার সেটা ঢুকাইবে তো, এর লেগে দামটা কম করতেছে।
হ্যাঁ, তো চাইছেন কত?
চাইছি হলো আমার তো ভাই সাড়ে চার লাখ, আর বেচা কিনা হলো আপনার চার লাখ দশ।
হ্যাঁ, চার লাখ দশ, সাড়ে চার লাখ চাইছে, চার লাখ দশ বেচা কেনার দাম।
ভালো
হ্যাঁ বুঝছি, না না বুঝছি আমি।
কি বুঝছেন ভাই, বুঝে ফেলাইছেন?
না ভাই, ওনার বাসায় গেছি, খাইছি, থাকছি মাসের পর মাস, দিনের পর দিন।
হ্যাঁ, আচ্ছা।
এলার ইয়া বোঝানো যাবে না, এনাদের মানে ইয়ার ঋণ শোধ করা যাবে না।
তো কিন্তু কিন্তু গরু কেনা বেচা তো এই ঋণ নিয়ে আর কোনো ব্যবসা, এটা আলাদা কথা।
না না না, ব্যবসাটা আলাদা। উনি আমার বাসায় গেছে সেটা বলছে উনি যে আমার ঋণ উনি শোধ করতে পারবে না, উনি এই কথাটা বলছে, তাই না ভাই?
হ্যাঁ সে হ্যাঁ, কিন্তু এখন সেই সুযোগটা তো আপনি আবার দিবেন
হ্যাঁ,
সেই সুযোগ এখানে হবে না, ব্যবসা ব্যবসার নিয়ত চলে, সম্পর্ক সম্পর্ক জায়গায় যাবে।
না, হবে? হ্যাঁ, ওইটাই ওইটাই আমি, হ্যাঁ আমি ওই কথাটাই বলতেছি।
উনি আমি আমি গরু নিয়ে এসে উনি দাম করে নিব, উনি আবার ব্যবসা করবে, এবং আমি ওনার কাছে বেচবো, ওনার কাছে আমি ব্যবসা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের বর্ডারে গরু, ঠিক আছে, ডাইরেক্ট পার্টি।
ভাই নিবানি কি বললাম, এই দেখেন এইটুকু গরু যদি করে দুই লাখ পনেরো হাজার বিশ হাজার পঁচিশ হাজার গরু হয়েছে, আঠাশ হাজার। কি জ্বালায় আছে রে ভাই, এইটুকু গরু এত আঠাশ হাজার তিরিশ হাজার হয়, এইটুকু গরু কত হয় এত ভাই? এটা সামথিং হিসাব আপনার আবার। এই গরুটা আমার হতো লস হয়ে যায়, চারটে গরু বেশি কিন্তু আমি এইটা করবে এই গরুটা আমার,
দেখি আমরা
হ্যাঁ এটা আমার। হুম আমি শুধু কাছে এই গরু দুইটা বাড়ি সাহেব আলী আর ওই যে বাড়ি ডাঙ্গা ডাঙ্গি কিনেছে গরুটা, আমি নামার সাথে সাথে গরু গেছি। হ্যাঁ শেষ হয়ে যাবে।
আমার ঘরে তো এই গরু আছে বর্তমানে।
গরু হইলে হবে না ভাই, গরু মান খুব মান খারাপ।
কত কইছেন ভাই?
না নিব না, না ওই বল
নেবেন না?
এই ধরে আতর ব্যাগ দিয়ে করি খুব ভালো।
কড়ি খাওক না?
হ্যাঁ
দেন তাহলে দেন দেন
কোন দুটা?
এই দুটো
এই দুটা
যা হয় হবে।
আতর ভাই সারা জীবনে কোনোদিন অন্যায় করে আপনার গরু দেয়নি কিন্তু আমি, আপনি জানেন যে মিজান ভাই কখনো কোনোদিন এই গরু নিয়ে বানবেন দশ গরু লোক দুই গরু ধরবে ভাই, সিলেসি না করে এগুলো কথা কওয়া যায়, এগুলো কথা কওয়া যায়।
কত কইছেন?
তিনশো বিশ।
তিনশো বিশ। এই গরুটা এখনো আছে।
না না কে কি করছে?
বিয়াল্লিশ। কে টলমল আছে? আর কি কয় যে টলমল আছে পানি? জি জি জি।
কেন ওরা তো কবি না, বুঝলেন না?
দাম তো
দেখছিলাম এখানে গরুটি। বাজান
আশি
আদ দোয়া দিয়ে দিছে। কত চাইছেন পারে?
ওই পঁয়ষট্টি বা দুই এক কথা।
দুশো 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 পঁয়ষট্টি দুশো পঁয়ষট্টি দুশো পঁয়ষট্টি চাওয়া দাম।
এই কালো করে পূজারে দিয়ে ঢুকে দে।
কত এটা? কত
হ্যাঁ,
ওইটা কত কইছেন? ক্রসটা ক্রসটা
পুরুষটা পঁচাশি
পঁচাশি।
পঁচাশি
কতটুকু ওজন হবে ওইটা?
সাড়ে ছয় মণ, সাত মণ,
সাড়ে ছয় হায়েস্ট সাত, মানে এক জায়গায়
এক
এক জায়গায় সাত মণ। এটা কত চায়?
বাবা, এটা যা যা করে যে কেজি আটশো টাকা কেজি, আটশো
কত কেজি? মানে কিনতে হবে, কিনতে হবে।
হ্যাঁ আটশো টাকা কিনতে হবে। হ্যাঁ,
কি রে, আটশো টাকা মানে বত্রিশ হাজার
বত্রিশ হাজার টাকা এদিক
দাতাল।
দাতাল
আচ্ছা, মানে এখন কেউ যদি এই টাইপের গরু কিনতে চায় তাহলে কি ওকে এই এই মাইন্ড সেট আপ করে আসতে
আঠাশ ইয়া তিরিশ বত্রিশ একত্রিশ
মাইন্ড সেট আপ করে আসতে হবে?
মাইন্ড সেট করতে হবে।
হ্যাঁ,
বেশি
আমরা দেখছিলাম আসলে,
সেদিন টান দিয়ে নিয়ে গেল দেবে তিন দিন হ্যাঁ ওই গরু এই চোদ্দ দিন।
আমরা দেখছিলাম আজকে। তাহলে তাহলে কিরকম পরিস্থিতি আসলে দাঁড়াচ্ছে?
আছে তো কাস্টমার আছে তো, কাস্টমার আছে তো।
আচ্ছা, হ্যাঁ,
গরুর দাম বেশি এখন,
গরুর দাম বেশি। আচ্ছা আচ্ছা, তো আপনার আহ, কতগুলো সংগ্রহে আছে?
গরুর দাম বেশি। আঠাশ আঠাশটা আঠারোটা।
আঠাশ, আঠারোটা সংগ্রহে আছে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double one zero five two four one six.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসেন ভাই, বাইরে চাইতে খামারেই ভালো, ট্রিটমেন্ট থাকে, ট্রিটমেন্ট থাকে না, বুঝে শুনে নেওয়া যায়।
খামারই ভালো। হ্যাঁ, বুঝে শুনে ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
কত দিন নিবি রে? বাচ্চাটার কাছে নয়, ওরা চুটটার কাছে চুড়ের দামে তো দেয়নি।